বিসমিল্লাহির রহমানির রাহিম। ধন্যবাদ। এখানে মিডিয়ার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা এসেছিলাম, আপনারা সবাই জানেন, আগামী 12ই ফেব্রুয়ারি 2026 জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ 29শে ডিসেম্বর। সে লক্ষ্যে আমরা আজকে মনোনয়নপত্র সংগ্রহ করার জন্যই আমরা উপজেলা পরিষদের সহকারী রিটার্নিং অফিসার, উপজেলা নির্বাহী অফিসার তার দপ্তরে এসেছিলাম এবং মনোনয়নপত্র আমরা সংগ্রহ করলাম।
মনোনয়নপত্র এই যে আজকে দাখিল করলেন, ইতিমধ্যে সংগ্রহ করলেন, ইতিমধ্যে বিএনপির কুষ্টিয়া-২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী এবং বিদ্রোহী প্রার্থীও করেছে।
দাখিল না, সংগ্রহ করলাম।
এই ক্ষেত্রে আসলে আপনি নির্বাচনী জয়ের ব্যাপারে কি মনে করছেন?
ধন্যবাদ। লক্ষ্য করছি ইতিমধ্যেই কিছু কিছু মহল থেকে এবং বিগত ফ্যাসিস্টের পক্ষ থেকে, আধিপত্যবাদী শক্তির পক্ষ থেকে যখন এদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে আগামী দিনে একটি বিপুল বিজয়ের সম্ভাবনা আমরা লক্ষ্য করছি এবং দেশ পরিচালনার দায়িত্ব এদেশের জনগণ বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে তারা অর্পণ করতে যাচ্ছে, সেই সময় আধিপত্যবাদী শক্তি এবং তাদের দোসররা নির্বাচন বানচালের একটি ষড়যন্ত্র করছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। তবে আমরা বিশ্বাস করি এদেশের মানুষ নির্বাচন বানচালের সকল পথ বন্ধ করে দেবে ইনশাআল্লাহ, এবং সরকার এবং নির্বাচন কমিশনকে আমরা আহ্বান করব যে আপনারা যে কোনো মূল্যে আপনাদের ঘোষিত তফসিল অনুযায়ী যাতে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। তবে যদি থাকে সেটা অন্য কথা। তবে প্রশাসনের পক্ষ থেকে, মিরপুর এবং ভেড়ামারা প্রশাসনের পক্ষ থেকে বারবার আমাকে বলা হচ্ছে, আপনি যখন যেখানেই যাবেন একটু আমাদের নোটিশে দিয়ে যাবেন। সেই ক্ষেত্রে বোঝা যায় যে আইন শৃঙ্খলার কিছুটা অবনতি অবশ্যই আছে, না হলে এই কথা কেন বলবেন। তো আমি নিজেকে সেইভাবে আমি চিন্তা করি না। ধন্যবাদ।
আপনি তো মনোনয়ন ফর্ম উত্তোলন করেছেন, তো আসলে এই যে নতুন ভোটার বা যারা ভোটার আছেন কুষ্টিয়া-২ আসনের, এই ভোটারদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
ধন্যবাদ। আমি মিরপুর ভেড়ামারার প্রায় 5 লক্ষ ভোটার, প্রায় 5 লক্ষের কাছাকাছি ভোটার। এই ভোটারদের উদ্দেশ্যে আমার এদেশের শুধু তরুণ নয়, তরুণ তরুণী এবং যারা বৃদ্ধ আছেন সকল ভোটার এবং নারী ভোটার সহ সকল ভোটারদের কাছে আমার আহ্বান যে আমি যদি নির্বাচিত হতে পারি, আমার সংগঠন যদি সরকার পরিচালনার দায়িত্ব পায়, আমরা এই দেশে প্রথমত কাজ হবে আমাদের একটি দুর্নীতি মুক্ত দেশ গঠন করা, দুর্নীতি মুক্ত প্রশাসন গঠন করা এবং সকল বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং এই দেশের কৃষি, প্রায় 80 ভাগ মানুষ কৃষির সাথে সম্পৃক্ত, কৃষি উপকরণ সহ কৃষকদের সকল সুযোগ সুবিধা প্রদানের ক্ষেত্রে এবং আমাদের এখানে একটি শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন এনে প্রত্যেকটি শিক্ষার্থী যাতে তারা নৈতিক এবং বৈষয়িক শিক্ষায় শিক্ষিত হতে পারে এবং তারা শিক্ষার জীবন শেষ করে তারা যাতে কর্মসংস্থানের ব্যবস্থা হয় তাদের, সেই ব্যাপারে আমাদের উদ্যোগ থাকবে। এবং এই দেশের যুব সমাজকে যেটা ধ্বংস করছে, বিশেষ করে মাদক, সেই মাদকের সম্পূর্ণরূপে মূলোৎপাটন করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।